আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, সূরা আনআম আয়াত নম্বর বাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ যেদিন সমস্ত সৃষ্টিকে একই স্থানে একত্রিত করা হবে, আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিয়া, অর্থাৎ আর কিয়ামতের দিন আমি তাদের সকলকে একই স্থানে একত্রিত করব। সূরা আনআম আয়াত নম্বর বাইশ। তারপর আয়াতে মহান আল্লাহ বলছেন ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান, অর্থাৎ আমি তাদের সকলকেই একত্রিত করব, আমি তাদের সকলকে একত্রিত করব এবং কাউকেও ছেড়ে দিব না। তারপর হাদিসে এসেছে, এই কিয়ামতের মাঠের ব্যাপারে হাদিসে এসেছে, সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সমতল, মানুষকে লাল শ্বেত বিস্তৃত এক এমন সমতল ভূমিতে একত্রিত করা হবে, তা হবে পরিষ্কার আটার রুটির মতো। সেদিন মানুষের কোনো বিশেষ পরিচিতি থাকবে না। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার দুশো আটানব্বই। সেদিন কিয়ামতের মাঠে কোনো মানুষের বিশেষ কোনো পরিচিতি থাকবে না, কি রাজা কি গরিব কি ফকির, সমস্ত মানুষ একই স্থানে একত্রিতভাবে দাঁড়িয়ে থাকবে। তারপর হাদিস আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার এই জামিনটি হবে একটি আটার রুটির মতো, একটি পরিষ্কার আটার রুটির মতো। সেই রুটি দ্বারা আল্লাহ তাআলা সেই রুটি হাতে নিয়ে এমন ভাবে এ হাতে সে হাতে করবেন, যেমন কোনো মানুষ যদি সফরে থাকে বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন এই পৃথিবীকে নিয়ে, এই দুনিয়াকে নিয়ে এমন ভাবে উল্টো পাল্টো করবেন। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার এই জমিনটি হবে একটি রুটির মতো। আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে এভাবে সেভাবে উল্টো পাল্টো করবেন, যেমন তোমাদের কেউ সফরি অবস্থায় থাকে এবং তাড়াহুড়ো করে, এ হাতে সে হাতে নিয়ে রুটি অস্তন করা হবে। সেই রুটি দ্বারা জান্নাতীদের আপ্যায়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা এই পর্যন্ত পৌঁছা পৌঁছা মাত্র জনক ইহুদি এসে বলল, হে আবু কাসিম রহমান, আপনার কল্যাণ করুন। আমি আপনাকে বলি, আমাদের তওরাত কেতাবে উল্লেখ আছে কিয়ামতের দিন জান্নাতবাসীদেরকে কি বস্তু দ্বারা প্রথম আপ্যায়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ বলুন। সে বলল, এই জমিন হবে একটি রুটি যেরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বর্ণনাকারী বললেন, ইহুদির কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকিয়ে এমন ভাবে হেসে উঠল যেন তার দাঁতের মাড়ি পর্যন্ত প্রকাশ্য হয়ে গেল। তারপর ইহুদি বলল, আমি আপনাকে বলি, তাদের সে খাদ্যর তাদের সে খাদ্যর তরকারি কি হবে? তা হবে বালাম এবং নুন। সাহাবীগণ বললেন, এটা আবার কি? সে বলল, ষাঁড় ও মাছের সেই দুটির কলেজার উপর বাড়তি গোশত। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের দিন কিয়ামতের দিন এই পৃথিবীর জমিনটি হবে একটি আটার পরিষ্কার আটার রুটির মতো। সে রুটি দ্বারা রসুল সে রুটি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে রুটির মতো সে হাতে নিয়ে এ হাতে সে হাতে করবেন এবং সে রুটি দ্বারা জান্নাতীদের প্রথম খাদ্য হবে। এবং ইহুদি বলল, সে সে রুটির তরকারি হবে মাছ এবং ষাঁড়ের গোশত। সে কথাটি শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন এবং সাহাবীগণকে বললেন, দেখো দেখো, আমি যে কথা তোমাদের সামনে বর্ণনা করেছি, আমি যে হাদিস তোমাদের সামনে বর্ণনা করেছি, সে একটি ইহুদিও এসে সে হাদিসটি আবার বর্ণনা করছে তওরাত থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে রুটি বানিয়ে জান্নাতীদের জান্নাতীদেরকে খাদ্য হিসাবে দিবেন।